আমরা প্রতি মুহূর্তে তাকে নিয়ে মেতে উঠছি। সে কবে দেশে আসবে, কবে টুস করে ঢুকে পড়বে, কবে কার সঙ্গে টেলিফোনে কথা বলছে, আবার সে টেলিফোনের সংলাপ নিয়ে দেশে এবং বিদেশে রীতিমতো পত্রপত্রিকায় ব্যানার হেডলাইন হচ্ছে এবং তিনি যে সকল কথা বলছেন টেলিফোনে, সেই প্রতিটি শব্দ, তার ব্যাখ্যা, বিবৃতি, অনুঘটক, এসব নিয়ে আমরা রীতিমতো গবেষণা করছি। এর অর্থ আমরা এখনো শেখ হাসিনার যে গুরুত্ব, সেই গুরুত্ব অস্বীকার করতে পারছি না। তাকে নিয়ে আমাদের যে আতঙ্ক, সে আতঙ্ক আমাদের এখনো কাটেনি। এবার আমরা যে যাই বলছি না কেন, এটা আমাদের মুখের ভাষা, কিন্তু আমাদের একটা ভয় কাজ করছে শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, ভারতকে নিয়ে। এবং এখনো পর্যন্ত গত 2 মাসে আমরা সেই ভয় কাটিয়ে উঠতে পারিনি। এবং আমাদের এই ভয়ের কারণেই কিন্তু শেখ হাসিনা মজা পেয়ে যাচ্ছেন, আনন্দ পাচ্ছেন। এর কারণ হলো যে কিছু মানুষের মধ্যে এক ধরনের অভ্যাস তৈরি হয়, অন্য মানুষকে কষ্ট দিয়ে, অন্যকে ভয় দেখিয়ে তারা এক ধরনের আনন্দ পান। তো যেটিকে প্যাথোলজির ভাষা, প্যাথোলজি ঠিক না, এটাকে সাইকোলজির ভাষায় স্যাডিস্ট বলা হয়। অন্যের দুঃখ দেখে যখন আপনার খুব আনন্দ হবে এবং আপনি কোনো অবস্থাতেই অনুশোচনা বোধ করবেন না। এবং অতীতের বহু রাজা বাদশাহ যুদ্ধ জয় করেছেন, কিন্তু জয়ের পরে তারা নারকীয় উন্মাদনায় উন্মত্ত হয়ে উঠেছেন। মানুষের মস্তিষ্ক দিয়ে, মাথার খুলি দিয়ে অনেকে পিরামিড তৈরি করেছেন, নিজের সৈন্যবাহিনীকে লেলিয়ে দিয়েছেন গণধর্ষণের জন্য। এই ঘটনা চেঙ্গিস খান করেছেন, তৈমুর লং করেছেন এবং হাজার হাজার রাজা বাদশাহ এই কাজগুলো করেছেন। আবার অবস্থানগত কারণে অনেকে পালিয়েছেন বহুবার, এবং পৃথিবীর অনেক বিখ্যাত বিখ্যাত লোক পালিয়েছেন। যেমন শেরশাহ হুমায়ুনের সাথে যুদ্ধ যে কয়বার করেছেন তার চেয়ে অন্তত 10 বার তিনি পালিয়েছেন এবং প্রতিবারই তিনি ফিরে এসেছেন অধিকতর শক্তিমত্তা নিয়ে। তো কাজেই শেখ হাসিনা পালিয়েছেন, যে সকল কথাবার্তা বলছি তারকে নিয়ে আমাদের যে আলোচনা, সেই আলোচনার মাধ্যমে মূলত আমরা তাকে আবার ফিরে আসার জন্য তার রাস্তা আমরা উন্মুক্ত করে দিচ্ছি। এবং তাকে নিয়ে যে এই যে প্রতিদিনই আলোচনা হচ্ছে, তিনি কি দিল্লিতে কি করছেন, দিল্লিতে কি খাচ্ছেন, কার বাসায় যাচ্ছেন, এসব নিয়ে আমরা ব্যস্ত হচ্ছি। তিনি দিল্লির লোদি গার্ডেনে কিভাবে আলোচনা করছেন, কিভাবে আনন্দ ফুর্তি করছেন, কিভাবে চেয়ার চাচ্ছেন, সেখানে তিনি কি ভাষণ দিলেন, তারপর তাকে নিয়ে আমেরিকা কি বলল, দিল্লি কি বলল, তারপর দিল্লি তাকে বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, এসব আলোচনা কিন্তু আমরা করছি। এবং এ সকল আলোচনা করা মানেই এটি আমাদের ব্যর্থতা এবং শেখ হাসিনার সফলতা। আমরা যদি তাকে ভুলে থাকতে পারতাম, তাকে অ্যাভয়েড করতে পারতাম এবং আমরা যে বিজয় অর্জন করেছি সেই বিজয় নিয়ে উল্লসিত হতে পারতাম এবং নিজেদের কর্মে আমরা নিজেরা ব্যস্ত থাকতে পারতাম, তাহলে আমি মনে করি যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের সফলতা শতভাগ নিশ্চিত হওয়া যেত। কিন্তু আমরা সেটা না করে আমরা শেখ হাসিনাকে পথ করে দিচ্ছি, তাকে এই দেশে ফিরে আসার জন্য পথ করে দিচ্ছি এবং তার রেজিম, তার যে দুঃশাসন এবং তার যে কর্ম, সেই কর্ম আরও বেশি করে উন্মত্ততা নিয়ে, নিষ্ঠুরতা নিয়ে তিনি যেন করতে পারেন, সেই সর্বনাশের আশায় অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। এই যে আমাদের একটা মানসিক বিভ্রান্তি, মানসিক বিকৃতি, এটি কোত্থেকে এলো? এবং এর থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে না পারি, তাহলে এখন যারা আছেন শাসন ক্ষমতায়, তারা কোনো অবস্থাতেই তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড করতে পারবেন না। এখানে লক্ষ্য করুন যে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল কর্মী এবং সমর্থক আছেন, যেভাবেই ধরেন না কেন তাদের সংখ্যা 30%। তো এই 30% যারা আওয়ামী লীগের লোকজন, তাদের সঙ্গে যদি আরও 10% সাহায্যকারী শক্তি, অন্যান্য ছোট ছোট দল আছে, আটরশির সমর্থক আছেন, মাইজভান্ডারির সমর্থক আছেন, অনেক হেফাজতের একটা অংশ শেখ হাসিনার সঙ্গে ছিলেন, তারা আছেন। তো সব মিলে আরও যদি 10% ধরেন, তাহলে টোটাল জনগোষ্ঠীর 40% লোক এখন বুঝে গিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়া তাদের আর কোনো রক্ষা নেই। অর্থাৎ আওয়ামী লীগ যদি জীবনে কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে না আসে, শুধু আওয়ামী লীগ না, মানে শেখ হাসিনা যদি না আসে, তাহলে তাদের কারোরই পিঠের চামড়া থাকবে না। প্রতিদিন যেভাবে মব জাস্টিস হচ্ছে, যেভাবে আওয়ামী লীগের লোকজনের জায়গা জমি দখল হচ্ছে, যেভাবে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে মামলা হচ্ছে, যেভাবে তারা জেল জুলুম হুলিয়ার মধ্যে পড়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এই যে শেখ হাসিনাকে নিয়ে আমরা আলাপ আলোচনা করছি, এটার ফলে তাদের মধ্যে এক ধরনের আশা তৈরি হচ্ছে। এবং এটা যদি মাসখানেক চলতে থাকে, তাহলে এই আশার জায়গাটাতে তারা অনেকটা শক্তিশালী হয়ে পড়বে এবং তারা রাজপথে মিছিল করার সাহস পাবে এবং সুযোগ পাবে। এরপরে যেহেতু তাদের টাকা আছে, এবং একটা জিনিস আমি আপনাকে বলি, টাকা এতটা শক্তিশালী, এতটা শক্তিশালী যে আপনি যত রাষ্ট্র ক্ষমতার মালিক হন, যত জ্ঞানী হন, পণ্ডিত হন, কিন্তু আপনাকে যদি দারিদ্রতা স্পর্শ করে, সেক্ষেত্রে টাকার চেয়ে লোভনীয় এবং আকর্ষণীয় কোনো জিনিস নেই। এখন বাংলাদেশে টাকার সমস্যা, এবং বিবিসির যে রিপোর্ট, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ক্রমশ দেউলিয়াত্বের দিকে এগোচ্ছে এবং যে কয়টি বন্যা হলো এবং এখনো পর্যন্ত যে বন্যা চলছে, তার সাথে সাথে যে প্রাকৃতিক দুর্যোগ হলো, তাতে আমাদের যে মানে স্থানীয় যে খাদ্য উৎপাদন, এটি মারাত্মকভাবে ব্যাহত হবে। ফলে এখানে দুর্ভিক্ষ অস্বাভাবিক নয়। তো আন্তর্জাতিক অঙ্গনে যদি টাকার মানে দুর্ভিক্ষ চলে, দেউলিয়াত্বের আশঙ্কা থাকে, তার সঙ্গে সঙ্গে যদি খাদ্য সংকট দেখা দেয়, তাহলে এই সরকারের পক্ষে কোনো অবস্থাতেই রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। আর যত বেশি অরাজকতা হবে, তত বেশি দুর্বৃত্তপনা, খারাপ শাসকদের কদর বাড়তে থাকে। এর কারণ হলো অভাবের কারণে মানুষ চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, লুটপাট করে, এবং ওই জিনিসগুলো দমন করার জন্য সাধারণত নিষ্ঠুর প্রকৃতির শাসক, অর্থাৎ শেখ হাসিনার প্রতি শাসক, শেখ হাসিনার মতো শাসক খুব জরুরি। এবং বাংলাদেশে এই সামাজিক অস্থিরতা যত বাড়বে, রাজনৈতিক অস্থিরতা যত বাড়বে, অবিশ্বাস যত বাড়বে, বিশৃঙ্খলা যত বাড়বে, অভাব অভিযোগ যত বাড়বে, ততই শেখ হাসিনার কদর ধীরে ধীরে বাড়তে থাকবে। তো সেই দিক থেকে যেটা আছে যে শেখ হাসিনাকে নিয়ে যে আমাদের আলোচনা, সেই আলোচনার যে পরিণতি, সেই পরিণতি কোনো অবস্থাতে কিন্তু আমাদের জন্য ভালো ফল বয়ে নিয়ে আসবে না। এবং আপনারা লক্ষ্য করবেন যে শেখ হাসিনার যে কথাগুলো ভাইরাল হয়েছে, তার যে টেলিফোনের যে আলাপগুলো যেটা প্রকাশিত হয়েছে, সেখানে লক্ষ্য করবেন যে তার মধ্যে কোনো রকম অনুশোচনা বোধ নেই। তিনি এখনো পর্যন্ত বিশ্বাস করেন যে তিনি যা কিছু করেছেন ভালো কাজ করেছেন। তিনি বিশ্বাস করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে এখন যারা ক্ষমতা আছেন তারা কেউ ভালো করতে পারবেন না। এবং তিনি একথাও বিশ্বাস করেন যে বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে লোকজন ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেবে এবং তিনি সেই সব লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, প্রতিশোধ নেবেন, যেভাবে তিনি তার পিতার হত্যাকারীদের বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন। তো আপনি বোঝার চেষ্টা করেন যে এই যে তার মধ্যে যে এক ধরনের প্রতিহিংসা পরায়ণতা কাজ করছে, যেটাকে আপনি সাইকোপ্যাথি বলেন কিংবা প্রতিশোধ স্পৃহা বলেন বা যা কিছুই বলেন না কেন, যদি দুর্ঘটনাবশত তিনি সত্যি এসে যান, আপনার আমার কয়জনের পিঠের চামড়া অক্ষত থাকবে?
আমরা কোথায় পালাবো? আওয়ামী লীগ পালাতে পেরেছে, তাদের টাকা আছে, বিকল্প জায়গা আছে, ভারতের মতো বন্ধু রাষ্ট্র আছে। আমি তো এই বঙ্গোপসাগরে গিয়ে যে ডুবে মরবো সেই অবস্থাও হবে না, আমাদের ডুবে মরার মতো অবস্থা নেই। মায়ানমারে পালিয়ে যাবেন, রোহিঙ্গা হবেন, সেই অবস্থাও নেই। মায়ানমারে ওখানে যারা আছে গুলি করে আপনাকে মেরে ফেলবে। আপনি পাহাড়ে গিয়ে পালাবেন, পাহাড়ের লোকজন আপনাকে আশ্রয় দেবে না, বাঙালি বলে পিটাবে, আপনি যাবেনটা কোথায়? কাজেই যে বিজয় আমরা অর্জন করেছি, এই বিজয় অর্জন করাটা বড় বিষয় নয়। এই বিজয় ধরে রাখা, এই বিজয় উপভোগ করা, এই বিজয়কে বাস্তবে রূপ দান করা এই মুহূর্তে আমাদের পবিত্র দায়িত্ব এবং কর্তব্য। এই জন্য আমাদের যার যার অবস্থান থেকে মন, মেধা এবং মস্তিষ্কের সর্বোচ্চ স্তর খাটিয়ে আমাদের উচিত সিদ্ধান্ত নেওয়া, কোনটি করা উচিত, কোনটি করা উচিত নয়, কোনটি শোনা উচিত এবং কোনটি শোনা উচিত না। আমি আওয়ামী লীগের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠিত হোক, আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এটা চাই। কিন্তু শেখ হাসিনা, শেখ পরিবার এবং তাদের যারা সহযোগী যারা ছিলেন, যারা 2014 থেকে আমাদের জীবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন, তারা এই রাজনীতিতে পুনর্বাসিত হন, এই দেশে বুক ফুলিয়ে চলাফেরা করেন, আঙ্গুল উঁচিয়ে কথা বলেন, এটা আমি চাই না। এ দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হোক, সম্মানজনক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মৃত্যু দান করুন এবং আমি সসম্মানে আল্লাহর কাছে যেন যেতে পারি, এই প্রার্থনা করি। কিন্তু ওইরকম একটা পরিণতি, সে আবার শেখ হেলাল, আবার শেখ সেলিম, আবার জাহাঙ্গীর কবির নানক, আবার সবাই আসলেন এবং তাদের দাপটে আমরা সবাই ভয়ে থরথর করে কাঁপছি, যে যার মতো দৌড়াচ্ছি, এ দৃশ্য কল্পনাই করা যায় না।